আজকে তোমাদের সাথে ভাপা কাতলার এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। দুর্দান্ত হয় খেতে। যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা এই রেসিপিটা দেখার পর অবশ্যই বাড়িতে তাড়াতাড়ি ট্রাই করো। এত সুস্বাদু খাবার, একদম মাখনের মতো নরম হয়, দেখতেই পাচ্ছ। তো আমিও প্রথমবার এই রান্নাটা করেছি এবং বাড়িতে কিন্তু সবাই খুব খুশি হয়েছে এবং খুব মজা করে খেয়েছে। তো প্রথম থেকে আজকে রেসিপিটা দেখে নাও। প্রথমে দেখো এখানে 4 পিস মাছ নিয়েছি, গাদা একটু পেটি নিয়েছি আর এখানে বড় বড় দুটো পেটি নিয়েছি। তো 4টে পিসকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ মতো লেবুর রস দিলাম এবং ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে কাতলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তো মাখানোর পর এরপর লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। এতে করে কাতলা মাছের যে এক্সেস গন্ধটা থাকে সেটা থাকবে না, কারণ এই মাছটা একেবারে ভাজা ছাড়া রান্না হবে, তার জন্য যে গন্ধটা না থাকে সেই জন্যই এখানে লেবুর রস দেওয়া হয়েছে। তোমরা চাইলে ভিনিগারও ইউজ করতে পারো। তো আমি 10 থেকে 15 মিনিট এইভাবেই রেখে দিলাম। এরপর একটা মশলা রেডি করছি, তার জন্য ব্লেন্ডারে প্রথমে দেখো শুকনো ব্লেন্ডারের মধ্যে 1.5 চামচ মতো কালো সর্ষে, আবার 1.5 চামচ মতো সাদা সর্ষে দিলাম, 1.5 চামচ মতো পোস্ত দিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে একটা ব্লেন্ডিং করে নেব, যাতে দেখো পোস্ত সর্ষে সমস্তটাই ভালো করে ব্লেন্ড হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো হয়নি। তো এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ঝালটা যেরকম খেতে চাও সেরকম দেবে, সাথে 3-4টে কাজু এবং সামান্য জল অ্যাড করলাম, দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখো স্মুথ পেস্ট হয়ে গেছে, চাইলে তোমরা শিলনোড়া বেটে নিতে পারো। তো এরপর রান্নায় চলে আসলাম, দেখতেই পাচ্ছ প্রায় 10-15 মিনিট পর কাতলা মাছটা দেখো একটু সাদা সাদা হয়ে এসেছে লেবুর জন্য, উপরে লেয়ারিংটা একটু সাদা সাদা হয়ে গেছে। তো এরপর দিয়ে দিলাম বেটে নেওয়া সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাটা। ব্লেন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর 2 চামচ মতো টক দই ব্লেন্ডারে ব্লেন্ডিং করে নিয়েছি। এরপর সমস্তটাই ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মাছের মধ্যে ভালো করে লেগে থাকে। মাছের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে ওইভাবেই প্রায় 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দিলাম। এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে এবং ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একটু লাল লাল করে ফ্রাই করব।
দেখতেই পাচ্ছ একটু হালকা লাল হয়ে এসেছে, ব্রাউন কালার, তো কালার চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। রসুন 3 থেকে 4টে আর আদার টুকরো 1 ইঞ্চি মতো নিলে হয়ে যাবে। 1 চামচ মতো এরকম বেটে নিয়েছি। আর দেখো মশলাটা ভালো করে কাঁচা গন্ধটা চলে গেলে অত অবধি ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে এরপর ওই ম্যারিনেট করা মাছের মধ্যে দিয়ে দিলাম। এতে করে মাছের টেস্টটা অনেক বেড়ে যায়, এই সুন্দর একটা গন্ধ বার হয়। এরপর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ, হাফ চামচ মতো। দিয়ে সমস্তটা আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভীষণ সুস্বাদু হয় খেতে। তোমরা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারো, তো আমি চিনি অ্যাড করিনি। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাও বা সমস্ত কম্বিনেশনটা একদম ইকুয়াল খেতে চাও তারা দিতে পারো। এরপর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এরপর বেশ খানিকটা সর্ষের তেল অ্যাড করলাম। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে, এতে করে সুন্দর একটা গন্ধ হবে এবং ভাপা কাতলার যে টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। মশলার সাথে তেলটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত মাখানো হয়ে গেলে ভালো করে একদম এইভাবেই ঢেকে দিয়ে দিলাম। এরপর বড় কড়াইয়ের মধ্যে জল দিয়ে এরকম স্ট্যান্ডে রেখে দিতে পারো, কিন্তু স্ট্যান্ডে রাখলে সমস্যা হচ্ছে জল থেকে অনেকটাই ওপরে থাকছে, জলের সাথেই থাকতে হবে এবং যে টিফিন বক্সটা দেওয়া হয়েছে তার হাফ পরিমাণ জল থাকতে হবে, তাহলেই ভালো করে সেদ্ধ হবে। এবং ঢেকে অন্তত আধা ঘন্টা হালকা আঁচে রেখে দিতে হবে। তো আমি স্ট্যান্ডটা সরিয়ে এভাবে হাফ জলের মধ্যে রেখে দিয়েছিলাম আর ওপরে একটা শিল নোড়া রেখে দিয়েছিলাম যাতে টিফিন বক্সটা ভীষণ নাড়াচাড়া করছিল, নাড়াচাড়া না করে, এতে করে জল যাতে ঢুকে না যায় তার জন্য ওপরে একটা শিলনোড়া রেখে দিয়েছিলাম। এবং আধ ঘন্টা পর দেখো একটু ঠান্ডা হলে নামিয়ে নিলাম। আর অসম্ভব সুস্বাদু হয়েছে আর নরম নরম, দেখো তোলাও যাচ্ছে না, এতটা নরম হয়ে গেছে মাছগুলো। আর গ্রেভির কথা কি বলবো, এত সুস্বাদু যে কি বলবো, যে মুখে দিলেই একদম মেল্ট হয়ে যাচ্ছে, এতটা টেস্টি। সত্যি ভাপা জিনিসের না এত টেস্ট। আমি পনির রান্না করেছি সেটাও খুব সুস্বাদু হয়েছিল। আর এই মাছ সাথে ইলিশ মাছও করেছিলাম, তবে ইলিশ মাছ থেকেও আমার এই কাতলা মাছটার টেস্টটা বেশি লাগলো। তো যারা ভাপা কাতলা ট্রাই করোনি খুব শিগগিরই ট্রাই করে নাও। আমারই ভুল হয়েছে, এত দিন পর আমি ট্রাই করলাম, বীভৎস সুন্দর হয়েছে খেতে। তোমরা সাদা রাইসের সাথে বা বাসমতি রাইসের সাথে খাবে, তাহলে দুর্দান্ত লাগে এই রেসিপিটা।
খুব অথেন্টিক একটা টেস্ট, সাথে মাছের বিশেষ করে মাছগুলো এতটা নরম আর তুলতুলে হয়ে গেছে যে কি বলবো, ভাজলে কিন্তু এই জিনিসটা আসে না। কাঁচা মাছটা রান্না করলেই এই টেস্টটা আসবে। যদি পারো তো অবশ্যই কাঁচা মাছটা রান্না করো, ভেজে রান্না করো না। তো আমি একবার পনির দিয়েছিলাম, পনির ভাপা, সেখানে আমি একটু ভেজে দিয়েছিলাম। অনেকে আমাকে বলেছো কাঁচা পনির রান্না করতে, তো অবশ্যই নেক্সট টাইম আমি কাঁচা পনির রান্না করব এবং ট্রাই করে দেখব কেমন খেতে হয়। ভাজা পনিরটা করেছিলাম, তাতেও কিন্তু বীভৎস সুন্দর হয়েছিল। আর নেক্সট টাইম আমি একদম না ভেজে রান্না করব। আর এই টেস্টি যে এত টেস্ট কি বলবো, অবশ্যই তোমরা ট্রাই করো। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর যারা খেয়েছো তাদের কেমন লাগে অবশ্যই জানিও। যারা পেজটাকে দেখছো বা এই ভিডিওটা প্রথমবার দেখছো সেই সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা আমার পেজটাকে ফলো করে নাও। এরকম সুস্বাদু রান্নার ভিডিও আমি নিয়ে আসি আমার পেজে। আর ইউটিউবের বন্ধুরা যারা দেখছো প্রথমবার, তারা সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিও আরও আরও সুস্বাদু রান্নার সাথে। আজকে আমার টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।